আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা নিষিদ্ধ গারকদ গাছের উৎপাদন বাড়াতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কেন বিলিয়ন ডলার খরচ করছেন?
אנחנו במלחמה, לא במבצע, לא בסבבים, במלחמה.
2023 সালের রিপোর্ট অনুযায়ী জানা যায়, ইসরায়েলে মাত্র 5 বছরে 24 কোটি গারকদ গাছ লাগানো হয়েছে। এগুলি ইসরায়েলের ট্রেনের রাস্তার ধারে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত রেল লাইনের ডানে বায়ে শুধু এই গারকাদ গাছ লাগানো হয়েছে। এই গাছটি শুধু কোরআন এবং হাদিস দ্বারাই অভিশপ্ত নয়, খ্রিস্টানদের গসপেলে এই গাছকে অশুভ শক্তির গাছ বলে উল্লেখ করা আছে। অথচ ইসরায়েলে 100-রও অধিক কট্টর ইয়াহুদি সংগঠন তৈরি হয়েছে এই অভিশপ্ত গারকাদ গাছ বৃদ্ধির জন্য আন্তর্জাতিক ফান্ড তৈরি করতে। তারা সেভ gharqad tree নামে টি শার্ট বিক্রি করে, সেভ gharqad tree নামে হ্যান্ডব্যাগ বিক্রি করে, সেভ gharqad tree নামে পারফিউম বিক্রি করছে, যেগুলো 10, 37, 80 পাউন্ড পর্যন্ত দাম রাখছে। আর এই টাকা খরচ করে লক্ষ লক্ষ গারকাদ গাছ লাগানো হচ্ছে পুরো দেশ জুড়ে। প্রশ্ন হচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই গাছকে অভিশপ্ত গাছ বলে অভিহিত করেছেন? সহিহ বুখারীর রেওয়ায়াত অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলিম যে গাছ লাগায় বা ফসল চাষ করে এবং তা থেকে যদি পাখি, মানুষ এবং পশুদের খাবার হয়, তাহলে উক্ত গাছ রোপণকারী ব্যক্তির আমলনামায় আজীবন সদকা যেতে থাকে, এমনকি মৃত্যুর পরেও। উপরন্তু যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যদের সতর্ক করেছেন যে কোনোভাবেই যেন তোমাদের যুদ্ধ অবস্থায় কোনো গাছের ক্ষতি না হয়, তোমরা কখনোই যুদ্ধের সুবিধার জন্য কোনো গাছ কাটবে না, গাছগাছালির কোনো ক্ষতি করবে না। সুতরাং বৃক্ষরোপণের এত ফজিলত থাকা সত্ত্বেও এই বিশেষ গারকাদ গাছকে কেন আল্লাহ রসুল কাটতে বলেছিলেন? প্রিয় দর্শক, গারকাদ একটি বন্য গাছ যা কাঁটাযুক্ত গুল্ম আকারে বৃদ্ধি পায়। গারকদকে ইংরাজিতে বত্রুম বা গ্রিক ভাষায় লিসিয়াম বলা হয়। এই গাছ সাধারণত 4 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হয়। ইসরায়েল এবং আফ্রিকায় পাওয়া গারকাদ গাছের উচ্চতা আরও লম্বা এবং ঘন হয়। ইসলামী ইতিহাসে হিজরতের পরপরই গারকতের এর প্রথম উল্লেখ পাওয়া যায়। মদিনায় যখন মসজিদে নববী নির্মিত হচ্ছিল, তখন জনৈক সাহাবী আসরাদ বিন জালালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাফনের জন্য যে স্থানটি বেছে নিয়েছিলেন তাকে বলা হতো বাতি আল গারকাদ। বাতি হলো সেই জমি যেখানে গাছগাছালির শিকড় থাকে, যেখানে আগে থেকেই ঝোপঝাড় ছিল। এই স্থানটিকে মুসলমানদের কবরস্থান হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র এবং কন্যা রোকিয়া এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইত্যাদি অনেক সাহাবীদের এখানে দফন করা হয়। মুসলমানরা যখন খাইবার দুর্গ জয় করে তখন ইহুদিরা খাইবারেও এই গাছ রোপণ করেছিল। খাইবার বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছগুলো কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইহুদিরা আরব থেকে বিতাড়িত হয়ে ইরাক এবং সিরিয়ায় বসতি স্থাপন করে, আর খাইবারের জমির বদলে তাদেরকে অন্য জায়গায় জমি দেওয়া হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষের দিকে এই গাছটি আরব থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু পরবর্তীকালে যে সকল খলিফারা শাসনভার গ্রহণ করে তারা কিন্তু ইহুদিদের বসতির জায়গাগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষিদ্ধ করা গারকাদ গাছ চাষ করার কোনো অনুমতি দেননি। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গারকাদ গাছ কাটার নির্দেশ দিয়েছিলেন? প্রিয় দর্শক, প্রকৃতপক্ষে এই গাছটি ইহুদিদের অভিভাবক এবং এই গাছটি কিয়ামতের নিকটবর্তী সময়ে তাদের জন্য বহুত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে এবং মুসলমানরা তাদেরকে পরাজিত করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে এক এবং অদ্বিতীয় আল্লাহর বান্দা, এই ইহুদিরা আমাদের পেছনে লুকিয়ে আছে, তুমি এসে তাকে ধরে নিয়ে যাও। কিন্তু শুধুমাত্র গারকাদ গাছ এই কথা বলবে।
বলবে না।
পৃথিবীতে শুধুমাত্র এই একটি গাছ মুসলিমদের হাত থেকে ইহুদিদের রক্ষা করার চেষ্টা করবে। আর এ কারণেই মুফাসসিরগণ এই গাছটিকে ইহুদিদের বৃক্ষ বা বোবা গাছ বা দাজ্জালের সঙ্গী বলে গণনা করেছেন। এই গাছটিকে খ্রিস্টানদের গ্রন্থে গসপেলের অশুভ শক্তি গাছ বলে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য বিষয় এই যে ইহুদিরা তাদের নিজেদের ধর্মের চেয়ে ইসলামের সত্যকে বেশি বিশ্বাস করে। তাদের আলেম গবেষকরা কোরআন হাদিস অধ্যয়ন করে তাদের উন্নতির পথ খুঁজে নিয়েছে এবং মুসলমানদের দুর্বলতা উপলব্ধি করার চেষ্টা করছে। আর সেই জন্য আজও ইহুদিরা গারকাদ গাছকে তাদের অভিভাবক মনে করে। আসলে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় মুখ থেকে বের হওয়া প্রতিটি কথার সত্যতার প্রতি ইহুদিদের পূর্ণ আস্থা রয়েছে। এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বর্তমানে তারা গারকাদ গাছের চাষে ব্যস্ত হয়ে পড়েছে। ইসরায়েলি সরকার গত 40 বছর ধরে বৃক্ষরোপণে নিযুক্ত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে 2010 সাল নাগাদ ইসরায়েলে 24 কোটি গাছ লাগানো হয়েছে, আর এগুলো ইসরায়েলে চলাচলকারী ট্রেনের রাস্তার পাশে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত রেল লাইনের ডানে বায়ে শুধু এই গারকাদ গাছ লাগানো হয়েছে। ইসরায়েলের প্রতিটি ইহুদি বাড়িতে তাদের পার্ক এবং ভবনের কাছে একটি করে গারকাদ গাছ লাগানো বাধ্যতামূলক। ফিলিস্তিনের আলেমরা বলেছেন, বিশেষ করে ইসরায়েলে যে বিপুল পরিমাণ গারকাদ গাছ লাগানো হচ্ছে, এর মাধ্যমে ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর সময় আরও নিকটবর্তী করে দিচ্ছেন। খাইবারের পরাজয়ের পর থেকে তাদের কোনো দেশ বা সেনাবাহিনী ছিল না, কিন্তু বিংশ শতাব্দীতে তারা প্রথম ফিলিস্তিন জবরদখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত করে। তাই এখন তারা তাদের এলাকায় ভালোভাবে এই গাছটির চাষ শুরু করেছে, কারণ দাজ্জালের শেষ পরিণতিও এই বাইতুল মাকদিস থেকে শুরু হবে এবং জেরুজালেম শহরে কেয়ামতের নিকটবর্তী সময়ে যুদ্ধের কেন্দ্রবিন্দু হবে। তাই এসব এলাকাতে ইহুদিদের জন্য এইসব গাছের খুবই প্রয়োজন। প্রিয় দর্শক, গারকতকে প্রসিদ্ধ এবং জনপ্রিয় করার জন্য বাজারে আজও টি শার্ট, টুপি, ব্যাগ সহ নানা নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে এই গারকাদ গাছের ছবি ব্যবহার করে তাকে বিক্রি করা হচ্ছে। আপনি যদি এই টি শার্টটি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই গাছের আড়ালে একটি পুরুষ এবং একটি মহিলাকে লুকিয়ে থাকতে দেখতে পাবেন, যা এই তথ্যকে আরো বেশি করে শক্তিশালী করে তোলে। প্রিয় দর্শক, কেন আন্তর্জাতিক পর্যায়ে এই গারকতের প্রচার হচ্ছে, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে ইহুদিরা কতটা পরিচিত তা তাদের কার্যকলাপ দ্বারাই অনুমান করা যায়। কারণ ইহুদিদের জাতীয় তহবিলে আসা সমস্ত অর্থ গাছ লাগানোর জন্য ব্যবহৃত হয়। এই সংস্থাটির উদ্দেশ্য হলো সারা বিশ্ব থেকে অনুদান সংগ্রহ করা এবং এই সমস্ত অর্থ গারকাদ গাছ লাগানোর জন্য ব্যয় করা। 1999 সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজেও এই গাছ রোপণ করেছিলেন এবং জনসাধারণের পর্যায়ে গারকাদ গাছকে চাষের উপরে জোর দিয়েছিলেন। প্রিয় দর্শক, বর্তমানে ইহুদি এবং খ্রিস্টানরা শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস না করলেও তার প্রতিটি কথা এবং ভবিষ্যৎবাণীকে মজবুতভাবে বিশ্বাস করে। বন্ধুরা, মুসলমান হিসেবে আজকে আপনাদের হিসেব নেওয়া উচিত যে আপনারা কি সত্যিই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলা সত্ত্বেও তার দেওয়া শিক্ষা আপনারা অনুসরণ করছেন কিনা। শুধু কি দাবি নবীজির প্রতি ভালোবাসা সেখানেই সীমাবদ্ধ? বন্ধুরা, আজকের ভিডিওতে এই গাছ সম্পর্কে, যে গাছটি অভিশপ্ত গাছ, যে গাছটিকে নবীজি কেটে ফেলতে বলেছেন, নবীজি লাগাতে বারণ করেছেন, সেই গাছ সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু তথ্য দিলাম, কিছু জানানোর চেষ্টা করলাম। ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি জানকার সম্পন্ন মনে হয় তাহলে কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।